ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুলে একটা বিমান বিধ্বস্ত হয়েছিল। অনেক শিক্ষার্থীরা, কচি কচি শিক্ষার্থীরা মারা গিয়েছিল। আমরা যা দেখলাম খবরে, এমনও শিক্ষার্থী আছে, আগুনে পুরাটা শরীর ঝলসে গেছে, এই পুরা শরীর নিয়ে রাস্তায় ঘুরতে আছে, তার পাশে অনেক মানুষ আছে, কিন্তু এই বাচ্চাটাকে কেউ ধরে না, তাকে হসপিটালে নেবে। এই বাচ্চাটা কাঁদতে আছে, হাঁটতে আছে, অথচ হাত পোড়া, পা পোড়া, শরীর পোড়া, কিন্তু বাচ্চাটাকে ধরার মতো কেউ নাই। অনেকে আছে ক্যামেরা দিয়ে, মোবাইল দিয়ে ভিডিও করে, তামশা করে, অথচ একটা বাচ্চা, তার প্রাণ চলে যাচ্ছে। এই বাচ্চাটাকে যথারীতি চিকিৎসা দেওয়ার দরকার, চিকিৎসার কোনো খবর নাই, তামশা শুরু করছে। কথা বলে আছে না নাই? শুধু তাই না, এখানে ঘটনা শেষ না। এই মাইলস্টোন স্কুলে যখন আগুন লেগে গেছে, অনেক শিক্ষার্থীরা চিৎকার করতে আছে, "পানি দাও, পানি দাও।" পাশে দোকানে যে পানির দাম, 1 লিটার পানির বোতলের দাম হইল মনে করেন আপনার 20 টাকা বা 30 টাকা। দোকানে গিয়ে পানি চাওয়ার পর পানি এমনি দিব না, কিনা নিতে হবে। কত? 30 টাকার পানি, 500 টাকা দিতে হবে। একটা মানুষের জীবন চলে যাচ্ছে, আর এরা 30 টাকার পানি বিক্রি করতে চায় কত? 500। এখানে শেষ নয়, কিছু মানুষ রিক্সাওয়ালাদেরকে ডাকতে আছে, "আরে আসো, আগুনে পোড়া মানুষটারে হসপিটালে নিয়ে যাও।" এমনও কিছু রিক্সার ড্রাইভার আছে, সবাই খারাপ না, কিছু। এরা কয়, যে জায়গার ভাড়া মনে করেন আপনার 100 টাকা, কয় 1000 টাকা ভাড়া লাগবে। চিন্তা করে দেখেন, আমার আপনার কচি কচি সন্তানরা যেখানে লেখাপড়া করে, বিমান বিধ্বস্ত হওয়ার পর আগুন লেগে গেছে, নিজের জান নিয়ে টানা হেঁচড়া শুরু হয়েছে, শরীর আগুনে পুড়ে গেছে, হায় হায় করে চিৎকার করতে আছে, পানি পানি করে চিৎকার করতে আছে। পানি তো এমনি দেয় নাই, উচিত মূল্যেও দেয় নাই, তার চাইতে কয়েক গুণ বাড়িয়ে তার মূল্য নির্ধারণ করতে চাচ্ছে এবং কয়েক গুণ বাড়িয়ে বিক্রি করতে চাচ্ছে। এই মুহূর্তে তাদের টাকা দরকার, মানবতা বলতে তাদের মধ্যে কিছু নাই। কথা বলেন ঠিক কি না?
এদের চরিত্র হাইওয়ান জানোয়ার থেকেও আরো নিকৃষ্ট। কথা বলেন, একটা মানুষ যদি বিপদে পড়ে, আগুনে পড়ে যায়, পানিতে পড়ে যায়, এই মুহূর্তে যদি মানুষের উপরে দয়া না করে, এই মানুষটাকে যদি না বাঁচানোর চেষ্টা করে, এরা মানবতার কলঙ্ক। কথা বলেন ঠিক কি না? শুধু তাই না, আমরা কি একটা জমানার মধ্যে বাস করি। এই গত কয়েক সপ্তাহ আগে নোয়াখালীর এক প্রবাসী বিদেশ থেকে আসছে, তাকে আনার জন্যে বাড়ি থেকে হায়েস গাড়ি দিয়ে এক গাড়ি ভর্তি তার মা, তার শাশুড়ি, তার স্ত্রী, তার সন্তান, তার ভাই, ভাবি, এরা এক গাড়ি হায়েস গাড়ি রিজার্ভ করে গিয়েছে আনার জন্য, নিয়ে আসছে। আসার পথে দুর্ঘটনায় পড়ে গেছে, গাড়ি চলে গেছে পুকুরে। একদল মানুষ ওই সময় তো এদেরকে বাঁচানোর দরকার, চেষ্টা করার দরকার। গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে পানিতে পড়ে গেছে, এদেরকে আমরা উদ্ধার করি, এদেরকে আমরা বাঁচাই, এদেরকে আমরা একটা প্রাণ বাঁচানোর চেষ্টা করি। শিশু বাচ্চা আছে, নারী আছে, এদেরকে এখান থেকে বাঁচাইবার চেষ্টা করি। কিন্তু না, একদল মানুষ তারা ভিডিও নিয়ে ভিডিওতে ব্যস্ত, ক্যামেরা নিয়ে ক্যামেরাতে ব্যস্ত। বলেন ঠিক কি না? শুধু তাই না, আপনারা জানেন আমাদের বাংলাদেশের গত কয়েক মাসের আগের আরেকটা ঘটনা। সোহাগ নামের এক ব্যবসায়ী পুরান ঢাকা ব্যবসা করত, তাকে একটা রাজনৈতিক দলের কিছু সন্ত্রাসীরা এই সোহাগ নামের ব্যবসায়ীকে রাস্তার মধ্যে ফেলে, মানুষের সামনে তাকে ফেলে দিয়ে উপর থেকে পাথর নিয়ে তার বুকে এমনভাবে আঘাত করছে, পাথর চাপা দিয়েছে। এই মানুষটা যখন একবারে নিথর দেহ তার পড়ে আছে, এরপরেও মানবতার কলঙ্ক এই মানুষগুলো, জানোয়ারগুলো ছাড়ে নাই। তার বুকের উপরে উঠে নৃত্য করেছে, নাচানাচি করেছে, অথচ কিন্তু শত শত মানুষ আশেপাশে দাঁড়িয়ে ছিল, কেউ তাকে ধরে নাই। তাকে বাঁচানোর জন্য চার পাঁচটা সন্ত্রাস যদি একসাথে এটার উপরে আক্রমণ করে, আর শত শত মানুষ যদি ওই 5ই আগস্টের মতো গর্জন দিয়ে এই পাঁচজন সন্ত্রাসকে যদি প্রতিহত করত, তাদেরকে যদি এখান থেকে প্রতিহত করে এই সোহাগ নামের লোকটাকে বাঁচানোর চেষ্টা করত, তাহলে এটা সম্ভব ছিল। কথা বলেন ঠিক কি না?
কিন্তু একদল মানুষ ভিডিও করতে আছে, মারতাছে যে। আরেক দল মানুষ বুবা শয়তানের মতন হাতটা এইভাবে দিয়া তাকায়া দেখতাছে, অথচ তাদের সামনে আরেকটা জীবন্ত মানুষকে হত্যা করা হচ্ছে। কথা বলেন, আছে না নাই? গতকালকে বাংলাদেশের এক ঘটনা, বগুড়া এক তেলের পাম্পে একজন তেলের পাম্পের হিসাব রক্ষক তার কাউন্টারের ভিতরে বা বিশ্রামাগারে ঘুমিয়ে আছে। তার সহকর্মী, সহপাঠী আরেকজন, সে হাতুড়ি নিয়ে এই হিসাব রক্ষককে ঘুমন্ত অবস্থায় হাতুড়ি দিয়ে মাথার মধ্যে আঘাত করে প্রায় 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে এই লোকটাকে হাতুড়ির দ্বারা আঘাত করে, মাথায় আঘাত করে লোকটাকে বিদায় করে দিছে। কি বলেন, এগুলো কি মানুষ? এগুলা কি মানুষের আচরণ হইতে পারে? জাহিলিয়তের চাইতেও আরো খারাপের দিকে আমরা যাচ্ছি। আইয়ামে জাহিলিয়তকে পর্যন্ত হার মানাচ্ছে এই ধরনের কর্মকাণ্ডে যারা জড়িত, মানুষ মানুষ হিসাবে যারা সেবা করে না, মানুষের উপকার যারা করে না, একে অপরের প্রতি যারা সদয় হন না, একে অপরের প্রতি যারা সদয় হন না, একে অপরের প্রতি যারা দয়া করে না, এরা মানুষ নয়, এরা হাইওয়ান জানোয়ারের চাইতেও আরো নিকৃষ্ট। কথা বলেন, ঠিক কি না? আপনারা ফেসবুকে আরেকটা খবর দেখছেন, এই কওমি মাদ্রাসাত যারা লেখাপড়া করে, মাদ্রাসায় যারা পড়ে, এরা আসলে প্রকৃত মানুষ হইতে পারে। কথা বলেন, ঠিক কি না? তার একটা উদাহরণ, আমাদের বাংলাদেশে এক জায়গায় এক পিকআপে করে চার পাঁচটা গরু নিয়ে যখন আপনার এই নদী পার হইল, এই পার হওয়ার পরে গাড়িটা যখন আপনার টান দিল, রাস্তাটা ব্রিজের কিনারায় গাড়িটা উঠতে পারতেছে না। এই মুহূর্তে অনেক অনেক লোক আশেপাশে তাকিয়ে আছে, কেউ ধরতে আসে নাই। এই পিকআপটাকে একটু ধাক্কা দিলে পিকআপটা বিপদ থেকে উদ্ধার হয়ে যাবে, এতটুকু সহযোগিতা করার জন্য কেউ আসে নাই। হঠাৎ করে একদল মাদ্রাসার তালিবুল এলেম ছাত্র, যাদের বয়স হবে 15 থেকে 20 বছর, এই নাবালেক ছাত্ররা, 12 বছরের ছাত্র আছে, নাবালেক ছাত্র আছে, এরা কেউ কাউকে বলে নাই চলো যাই, কেউ ডাকও দেয় নাই, কিন্তু নিজের মানবতার মানবতার খাতিরে নিজের মধ্যে এতটুকু এতটুকু শিক্ষা তাদের মধ্যে আছে, তাদের উস্তাদ তাদেরকে শিক্ষা দিয়েছে, একটা মানুষ বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্যে নিজের জান মাল দিয়ে এগিয়ে আসতে হবে। ওই মাদ্রাসার ছাত্রগুলো তারা সবাই এসে, পাঁচ সাতজন ছাত্র, এরা পিকআপের গরু সহ যে গাড়িটা পিকআপ, এটাকে ধাক্কা দিয়েছে। এই গাড়িটা বিপদের সম্মুখীন থেকে উদ্ধার হয়ে গরু নিয়ে পার হয়ে গেছে। কথা বলেন, ঠিক কি না? এটা হলো মানুষের গুণ। আচ্ছা, এই গুণটা কি মাদ্রাসায় শিক্ষার মধ্যে আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? তাহলে আপনার সন্তানকে, আমার সন্তানকে যদি আমি আদর্শ মানুষ বানাইতে চাই, তাহলে মাদ্রাসার শিক্ষার দরকার আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? আছে। বলছিলাম, আমরা মানুষ হিসাবে কেমন গুণের অধিকারী হওয়া দরকার? আমরা মানুষ হিসাবে কোন কোন আদর্শ গ্রহণ করলে আমরা দুনিয়াতেও চূড়ান্ত সফলতা অর্জন করতে পারব, আখেরাতেও চূড়ান্ত সফলতা অর্জন করতে পারব? এর মধ্যে অন্যতম একটা গুণ হইল একে অপরের প্রতি সদয় হওয়া, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসা, একজন আরেকজনকে দয়া করা, একজন আরেকজনের কাজে সহযোগিতা করা। একটা মানুষকে মানুষ মনে করে তাকে যদি আমি দয়া করি, তাহলে আমার জীবনটা ধন্য হবে, দুনিয়ার জীবনটাও সফল হবে, আখেরাতের জীবনটাও ধন্য হবে। কথা বলেন, ঠিক কি না? মোহতারাম হাজিরিন, আমাদের সমাজের মধ্যে বর্তমানে কিছু মানুষ আছে, করে নেশা, খায় গাঁজা, এমনকি এমন বখাটে অবস্থা, মানুষ খুন করা তাদের নেশা, মানুষ হত্যা করা তাদের নেশা, মানুষের টাকা আত্মসাৎ করা এটা তাদের স্বভাব। মানুষকে খুন করতে তার একটু মায়া লাগে না, আরেকজনের জমিন দখল করতে তার একটুও কলবে নাড়া দেয় না, আরেকজনের টাকা আত্মসাৎ করতে তার বিবেকে বাধা দেয় না। সমাজের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, কিভাবে অন্য মানুষের রক্ত চুষে নিজে খাবে, বড়লোক হবে, এই ধান্দাই সমাজের মধ্যে 24 ঘন্টা ঘুরে। কথা বলেন, ঠিক কি না?
এই আচরণ ভালো না। এই ধরনের আচরণ যারা করবে, যারা মানুষের রক্ত চুষে খাবে, যারা মানুষের ক্ষতি করবে, যারা মানুষের উপরে জুলুম করবে, যারা মানুষের উপরে নির্যাতন করবে, যারা অপরের টাকা মেরে খাবে, যারা অপরের সম্পদ আত্মসাৎ করে খাবে, যারা অপরের হক নষ্ট করবে, এদেরকে দুনিয়াতেই ফলাফল দেওয়া শুরু হবে, আর আখেরাতে তো তাদের ফলাফল রিজার্ভ আছেই। কথা বলেন ঠিক কি না? তাহলে আমাদেরকে এই একটা গুণ অর্জন করতে হবে। বলেন, এই গুণটার নাম কি? দয়া। বলেন, গুণটার নাম কি? আমরা মানুষ হিসাবে আমাদের বড় একটা শিক্ষা হলো, একে অপরের প্রতি কি করব? বলেন, একে অপরের প্রতি কি করব? আওয়াজ দিয়া বলেন, কি করব? আমরা বলি না, আমাদের নবী না কি নবী? দয়াল নবী। বলেন না, কি নবী? আমাদের নবীর জীবনটাই ছিল দয়া করা, অপরের উপকার করা। যেই মানুষটা আরেকজনের উপকার করে, বিপদে এগিয়ে আসে, হ্যাঁ, কথা বললে শেষ হয় না। আমরার মধ্যে এমনও মানুষ আছে, এই যে একটা হাইওয়ে রোড, এই রোডের মধ্যে কোনো এক সময় আপনার সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অনেক যাত্রী কাতরাচ্ছে, "আমার একটু পানি দেন, বাঁচান, আমি বাঁচতে চাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়ি।" আর ডাকতে আছে, "আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমি বাঁচতে চাই, আমাকে উদ্ধার করেন।" কিন্তু কিছু মানুষ আছে, এরা ক্যামেরা নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত, দাঁড়ায়া দাঁড়ায়া তামসা দেখে, কাতরাচ্ছে একটা মানুষ আমার সামনে, আমার সামনে একটা মানুষ মারা যাচ্ছে, তাকে আমি উদ্ধার করা দরকার, তার সেবা করার দরকার। কিন্তু এক ধরনের মানুষ এমন আছে, মানুষকে দেখে বিপদের সময় তামসা দেখে সহযোগিতার কাজে এগিয়ে আসে না। কথা বলেন, এমন মানুষ আছে না নাই?